কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। আজকে পবিত্র শুক্রবার, আজকে দাঁড়িয়ে আছি ভিয়েতনামের নারকেল বাগানে। আছে চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা একটি গ্রামে আছি। গ্রামের নামটা এখন বলবো না, পরে বলবো আপনাদের। আজকে একটা প্রজেক্টে আছি, আর প্রজেক্টে দেখাবো হচ্ছে ভিয়েতনামের খাটো জাতের নারকেল। আমি যদি ভুল না করি তাহলে আমি নারকেল গাছে কি চড়ে আছি কিনা দেখেন তো, নারকেল গাছে চড়া যাচ্ছে? এই যে নারকেল গাছে চড়ে আছি, দেখেন মাটির থেকে এক হাত দুই হাত ওপরে, তিন ফিট ওপরে নারকেল ধরে আছে। আর আমি যদি ভুল না করি, আপনাদের যদি একটু বোঝার স্বার্থে যদি বলি, পাশে যদি দেখতে পাচ্ছেন, পাশে পুকুর পাড়ে, এরকম পুকুর পাড়ের দুই ফিট তিন ফিট দূরে যদি আপনি নারকেল লাগান খাটো জাতের ভিয়েতনামি নারকেল, তাহলে আমি মনে করি যে হান্ড্রেড পারসেন্ট আপনার কাছে নারকেল ধরবে। নারকেল ধরার কারণ হচ্ছে এটা হচ্ছে পাশে পুকুর আর দুই ফিট দূরে হচ্ছে নারকেলের গাছ লাগানো, যার কারণে হচ্ছে আপনার ছোট গাছে নারকেল চলে আসছে। দর্শক, আমরা আছি ভিয়েতনামের খাটো জাতের নারকেল বাগান, এটা চুয়াডাঙ্গা জেলাতে, জীবননগর উপজেলা। আমি জায়গাটার নাম বলবো না, জায়গাটার নাম বলা নিষেধ আছে। আমি যে স্যারের দিয়েছি, স্যারের এই বাগান, এই প্রজেক্টে প্রায় নারকেলের গাছ লাগানো আছে প্রায় দুই হাজার, প্রায় এখন একশো প্লাস গাছে ফল আসা শুরু হয়েছে। কিছু গাছ ছয় মাস আট মাস আগে আমার থেকে নিয়েছিল, সেই গাছগুলো রোপণ করেছে। সেই গাছগুলো কি অবস্থা তাও দেখাবো আপনাদের আজকে। আর এই গাছগুলো তো আমি দেখতে পাচ্ছেন, একটু কাছে চলে আসেন আমি দেখাই। এই গাছে দেখেন অলরেডি নারকেল মানে ডাব হচ্ছে, মুচির থেকে ডাব হওয়া শুরু হয়েছে। আর এই ডাব আবার যদি ওপরে দেখি, ওপরেও বলো, এই পাশতে দেখান, ওপরেও বলো কি হচ্ছে, এই যে মুচা এসছে, মুচার থেকে আপনার ই হচ্ছে। আবার এদিকে মুচার থেকে ফল সেট হওয়া শুরু হয়েছে। আবার যদি এদিকে দেখি, এদিকেও বলো ফল সেট হওয়া শুরু হয়েছে। আবার এদিকে যদি দেখি, এদিকে বলো ফল হবে, আর এদিকে বলো ফল অলরেডি সেট হয়ে গেছে। মাশাল্লাহ, এটা খাটো জাতের ভিয়েতনামের সিয়ামবুলু জাতের একটি নারকেল। এটা মোল্লা নার্সারি থেকে চারা নিয়ে আমাদের এই স্যারকে দিয়েছিলাম। আর এই স্যারেরই বাগানে আজকে আছি, স্যারের ইনভাইটে। স্যার আসবে না সামনে, স্যার বলছে আমি যাব না, আমার সমস্যা আছে। যাই হোক, স্যার না আসলেও সমস্যা নাই। আজকে আপনাদের যেটা দেখানোর জন্য এসেছি, আমাদের এখানে যে কটা গাছ আছে, আমি যদি আসাই, আসেন আমাদের কাছে। এই দেখেন, এই গাছটা কাঠ হয় না, এই গাছটা এক ফিট এখনও কাঠ হয় না, এটাই এখনও ফল আসে নাই। আর আমরা যদি আবার এদিকে দেখি, এদিকে যদি দেখি, এটাই বলো কাঠ হয় নাই, কাঠ হয় নাই। ওইদিকে যদি দেখান, এদিকে এদিকে বলো একটা বড় প্রজেক্ট, বড় প্রজেক্ট, এই দেখেন নারকেল দেখেন, এটাই বলো অলরেডি নারকেল চলে আসছে, এটাই বলো অলরেডি নারকেল চলে আসছে। এদিকে আসেন, চলে আসেন, প্রত্যেকটি গাছেই বলো নারকেল চলে আসছে। আমি যেটা দেখানোর জন্য যে একটা গাছে নারকেল আসে নাই, এখানে সব গাছে নারকেল আসছে। এই দেখেন নারকেল, এদিকে যদি দেখি এই পাশেও নারকেল আসছে, দেখেন সুন্দর সুন্দর নারকেল আসছে, দেখেন মাশাআল্লাহ নারকেল আসছে। এটা বুলু, সব বুলু জাতের নারকেল, যার কারণে ফল চলে আসছে। আসেন, এটা ভিয়েতনামের সিয়াম বুলু, এই দেখেন ভিয়েতনামের সিয়াম বুলু, প্রত্যেকটি গাছে মাশাআল্লাহ ফল আসছে, একটা কারণে আসছে। আর আপনি নারকেল লাগানোর সময় কি কি করবেন বা কি পরিচর্যা করলে আপনার দ্রুত নারকেল আসবে সেটাই বলো আমরা আজকে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। দেখেন প্রত্যেকটি গাছে মাশাআল্লাহ নারকেলের মোচা চলে আসছে, আর মোচার থেকেই বলো ফল আসছে। একটু ট্রিটমেন্টের অভাবে এগুলোতে ফল হয় নাই। এগুলাতে আপনারা বলতে পারেন না যে এগুলো অন্য গাছের থেকে এনে লাগানো। এ জায়গায় আমাদের মাঝে গেস্ট আছে, আমরা গেস্টের পরিচয় নেব এবং ভাইয়ের বক্তব্য নেবো। আসেন ভাই,
বলতে পারো ভাই, সমস্যা নেই।
ভাই আসেন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় বাসা, কোথায়?
আমাদের বাসা এখানেই।
হ্যাঁ, এই যে ছোট গাছে, ছোট গাছে যে নারকেল ধরছে, আপনার কি মনে হয়?
জি না, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো জাত, ভিয়েতনামের একটা জাত।
হ্যাঁ,
এটা আমাদের এই যে মামুন ভাই, পার্কের যে মালিক, উনি লাগিয়েছে। এটা বয়স যত সম্ভব দুই বছর আড়াই বছর,
দু বছর আড়াই বছর, এটার বয়স তিন বছর। আর এখন এই এই পাড়ের আশেপাশে যত নারকেলের চারা আছে সবই আমি দিয়েছি।
টোটাল তিন, সব একই জাত।
আমি মোল্লা নার্সারির মালিক।
আপনি দিয়েছেন?
আমি ঈদের দিন এসেও দেখে গেছিলাম যে মুসা আসছে, তারপরে স্যারকে ভালো ভালো না।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো।
এদিকে যদি দেখান এদিকে প্রচুর ফল আছে। আবার এদিকে আপনি তো আমরা যতটুকু জানি যে দশ ফিট বারো ফিট না হলে তো নারকেল ধরেন। এদিকে আসেন, এই সাইডে আপনার দর্শক দেখতে পারে জানা, এদিকে
দুই ফিট চার ফিট তিন চার ফিট হয়েছে টোটালি গাছটা।
আমি বলি ওই ওই মাথা তিন ফিট, তিন ফিট আছে বডি, দুই হাত আছে।
এটা বডি আছে দুই ফিট তিন ফিট বডি।
আর হচ্ছে আমি বলো
এখানে ফল এসছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমরা এটা দেখতে এসেছি। তাহলে এটা আপনাদের হচ্ছে, আহ, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো।
এটা দেখতে আপনি মোল্লা নার্সারি থেকে দেওয়া।
আপনাদের নার্সারির ঠিকানা কোথায়?
দেখেন এই যে আমাদের জীবননগর উপজেলা রায়পুর ইউনিয়ন, রায়পুর ইউনিয়ন চেনেন তো? আন্দুলবাড়িয়ার পরে রায়পুর।
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি।
হ্যাঁ, আন্দুলবাড়িয়া আমরা আসছি আসলে মূলত আমরাও দেখার জন্য, যে অনেকে বলে যে ভিয়েতনামের খাটো জাতের নারকেল গাছে ফল ধরে না, তা
না না, এটা আমরা নিজের চোখে দেখছি আজকে তিন বছর, আহ, মানে উনি লাগিয়েছে এটা, এই এটা বাঁধার পরে তা আমরা দেখতে দেখতে ফল ধরেছে।
হ্যাঁ
এরকম তো অসম্ভব মনে হয়, মানে সেরকম মতো অসম্ভবকে সম্ভব হয়েছে।
অসম্ভব মনে হয় না। আসলে
আসলে কৃষি এখন অত্যাধুনিক, এখন
আপনি যদি এদিকে আমাদের দর্শকদের দিকে তাকিয়ে কথা বলেন, আপনার এই ভিডিওটা অনেক দর্শক দেখবে।
এখন আসলে কৃষি অত্যাধুনিক, আর এই কৃষি অত্যাধুনিকের ভাইদের নার্সারি থেকে নিয়ে এসে চারাটা লাগানো আমরা নিজেরা দেখেছি। তো যারা চাষি ভাইয়েরা আছেন বা যারা উদ্যোক্তা আছেন যে চান যা বাড়িতে বসা বাড়িতে লাগাবেন বা পরিত্যক্ত জমিতে লাগাবেন বা নিজের নদীর পাড়ে লাগাবেন, তো অবশ্যই এই জাতটি লাগাতে পারেন আপনারা ইনশাল্লাহ। আমাদের চোখে দেখা খুব ভালো একটি জাত এবং খুব অল্প সময়ে অধিক ফলন এসছে এই গাছে। আর
মানে ভাইও তো মানে এই নারকেল দেখার জন্যই চলে আসলেন, নারকেল দেখানোর না দেখে কেমন আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি মূলত। না না, দেখে খুব ভালো অনুভূতি। আমি যখন লাগাই তখন দেখে গিয়েছি, তো এরপরে আর কি আজকে আসা অনেকদিন পরে।
হ্যাঁ
এটা কালকে ইউটিউব ফেসবুকে আমি দেখলাম, মানে আমাদের এলাকার অন্যান্য পোলাপান এটা ভিডিও করে করে ছাড়তেছে,
আমি আমি না এটার মূলত আমি মাঝে মধ্যে আসি, এসে দেখি যে কি অবস্থা, কোন গাছটা সুস্থ আছে কিনা। আমি বিভিন্ন গাছ দিয়েছি, লং গানের গাছ দিয়েছে বিভিন্ন ধরনের, এগুলাতে ওই যে পরিচর্যার যে অভাবটা, এটার জন্য তো আমার বদনাম হবে। এই আসলাম আজকে কিছু টিপস দিয়ে যাব।
এটা দেখে যাচ্ছেন আপনি।
হ্যাঁ টিপস দিয়ে যাব।
না ভালো, আপনাদের এটা খুবই ভালো।
হুম
আর এটা দেখা দেখি অনেকেই চাষ করার আগ্রহী, আমাদের অঞ্চলে অনেক লোকই করতেছে যে এত অল্প বয়সেতে এরকম ফলন হয় না।
না
মানে আমরা দেখিনি, আমরা এর আগে কেরুর জমিতে দেখেছি ওরা লাগিয়েছে ভিয়েতনামি বলে, কিন্তু ওদের তো আজকে সাত আট বছর হয়ে গেছে ফল আসেনি। কিন্তু এই গাছটায় যে ডাবের যে চেহারা বা কালার খুবই সুন্দর।
জি আপনি আমার দর্শকরা আপনাকে শুধু এক সাইড দেখছে, আপনি এদিকে তাকে কথা বলেন।
হ্যাঁ, আসলেই মনে করেন যে এই গাছের যে কালার বা ডাবটার যে সৌন্দর্য এসছে, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, এত সুন্দর।
হ্যাঁ
না, আমরা এর আগে আমাদের কেরু কোম্পানির জমিতে অন্যান্য চাষিরা লাগিয়েছে, কেরু কোম্পানি লাগিয়েছিল, ওরা ভিয়েতনামি বলে লাগিয়েছে, কিন্তু ছয় সাত বছর বয়স, ওদের এখনো ফল আসেনি। গাছের বডি হয়ে গেছে দশ ফিট আট ফিট, তারপরেও ফল আসেনি।
এটা এটাই ফল আসার একটাই কারণ আছে। আমি যদি আপনাকে একটু তথ্য দিই, যদি পাশে পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের পানি যখন সবসময় পাবে নারকেল গাছে, তখন ভিয়েতনামের দেখবেন যে যে ইয়েগুলা ফার্মগুলা প্রত্যেকটি ফার্মের মাঝখান দিয়ে আপনার নালি করা আছে, পানির যে ব্যবস্থা, পানির অল টাইম পানি পাওয়ার কারণে বলো দূরত্ব ফল আসছে।
পানি, ওদের পানির ক্যানাল করা,
আর আমাদের বাংলাদেশের মানুষ এটা লাগাচ্ছে উঁচা জমিতে, আসলে উঁচা জমির জন্য এই নারকেল না। যদি কেউ এরকম পুকুরের পাড়ে বা অল টাইম পানি পায় এরকম,
মানে যেখানে পানির সঞ্চালন ব্যবস্থা ভালো সেখানে লাগালে পরে এটা ভালো হবে, যেহেতু এর দুই সাইডে পানি সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স পানি থাকে এখানে।
হ্যাঁ রাইট রাইট, মানে একটা কারণে এই জায়গায় দূরত্ব ফল আসছে, যেটা হচ্ছে অল টাইম পানি পাচ্ছে, এই জন্য
হ্যাঁ, পানি, তারপরে এই চাষটার জন্য উপযোগী হচ্ছে পানি, মানে যত পরিমাণ ভালো পানি থাকবে এর পাশে তত ভালো ফলন দিবে।
পানি। হ্যাঁ অল টাইম অল টাইম যখন পানি পাচ্ছে গাছে, তখন পানি পাচ্ছে, তখন দূরত্ব ফল আসবে। আর ভিয়েতনাম বা কেরালা যে নারকেলগুলো আছে, এগুলা দূরত্বই ফল আসে। যদি এরকম পানির নদীর ধারে বা পুকুর ধারে যদি আপনি লাগান, ঘেরের পাড়ে লাগান, আপনার প্রত্যেকটা গাছে ফল আসবে। যাই হোক ভাইয়ের সুন্দর কথা বলেছে। যাই হোক আমাদের এ ভাইয়ের বাসা এই এলাকাতেই, আমি এসে পালাম যে গাছতলায় বসে আছে, আমি বললাম ভিডিও করতে করতে আসছি। যাই হোক ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের মোল্লা নাসের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই ভাইকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর অবশ্যই যারা ভিডিওটি দেখছেন আমার ভাইয়ের ইউটিউবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।
যারা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব।
অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।